বাঙালির প্রতিটা ঘরে ঘরে পাটিসাপটা পিঠে হলো খুবই জনপ্রিয়। আর এই পাটিসাপটা পিঠে বানানোর সময় অনেকেরই অনেক রকম সমস্যা হয়ে থাকে। যেমন পাটিসাপটা পিঠে মোড়ানোর সময় নয় ভেঙে যাচ্ছে অথবা প্যানেতে আটকে যাচ্ছে। তাহলে এই পাটিসাপটা পিঠে আপনারা ঘরেতে পারফেক্টলি কিভাবে বানাতে পারবেন সেই নিয়েই আজকে আমার এই ভিডিও। শুধু তাই না, সাথে থাকছে নলেন গুড় দিয়ে কালাকাদের পুর পারফেক্টলি কিভাবে বানিয়ে ফেলবেন তারও টিপস। সুতরাং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি অরিজিৎ, আপনারা দেখছেন ফুডি কিচেন। আর আজকে আমাদের রেসিপি হলো নলেন গুড়ের কালাকাদের পুর দিয়ে পাটিসাপটা পিঠের রেসিপি। এবারে পরিমাণগুলো একটু মন দিয়ে শুনবেন। একটা বড় পাত্র নিয়ে তাতে নিয়ে নিন পাঁচশো গ্রাম পরিমাণ চালের গুঁড়ো, আনুমানিক দুই কাপ পরিমাণ। সাথে দিয়ে দিন এক কাপ পরিমাণ, অর্থাৎ ওজনে আনুমানিক আড়াইশো গ্রাম ময়দা। সাথে দিয়ে দিন একশো গ্রাম সুজি আর মিষ্টির জন্য একশো গ্রাম চিনি। সাথে খুব সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নেবেন, এই ধরুন হাফ চা চামচ পরিমাণ। এবারে সমস্ত কিছু শুকনো উপাদানগুলো দেবার পরে নিয়ে নিন সাতশো গ্রাম পরিমাণ দুধ। সাতশো গ্রাম পরিমাণ দুধটা কিন্তু আমরা একেবারে ঢালবো না, অল্প অল্প পরিমাণ দুধ ঢালবো। সাথে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কন্টিনিউয়াসলি মিক্স করতে লাগবেন। এইভাবে ক্রমাগত ধীরে ধীরে মিক্স করতে করতে এটার একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফেলতে হবে। চার থেকে পাঁচ মিনিট কন্টিনিউয়াসলি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে আমাদের এই মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব একটা পাতলা না, খুব একটা ঘন না। টেক্সচারটা আপনারা এরকমই রাখবেন, খুব পাতলা রাখলে কিন্তু পিঠেটা ভেঙে যাবে বা প্যানের সাথে লেগে যাবে। এবার এটা রেস্টিংয়ে রেখে দিন এক ঘন্টার জন্য। এবারে নিয়ে নিন একটা কড়াই, কড়াইতে মিশিয়ে দিন পাঁচশো গ্রাম পরিমাণ দুধ। এবারে হাই ফ্লেমে দুধটা ভালো করে ফুটিয়ে কিছুটা রিডিউস করে নিন, মোটামুটি fifty to sixty percent. Fifty to sixty percent reduce করার পরে মিশিয়ে দিন দুশো গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে মিশিয়ে ফেলুন। গুঁড়ো দুধটা এখন ভালো মতো মিক্স হয়ে গেছে।
এবারে মিশিয়ে দিন একটা অর্ধেকটা পরিমাণ লেবুর রস। ভালো করে নিগড়ে রসটা দুধের সাথে মিশিয়ে দিন এবং কন্টিনিউয়াসলি দুধটা নাড়তে থাকুন। এইভাবে দুধটাকে আমাদের কাটিয়ে নিতে হবে। যখন দুধটা মোটামুটি এরম টেক্সচারে কাটতে শুরু করবে তখন মিশিয়ে দিন দুশো গ্রাম পরিমাণ নলেন গুড়। বন্ধুরা, আপনারা চাইলে এখানে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, আর যদি চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা দেবেন আড়াইশো গ্রাম। খুন্তি দিয়ে এবারে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করতে থাকুন। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন যতক্ষণ না এটা পুরোপুরি ড্রাই হচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটা অনেকটাই ড্রাই হয়ে গেছে এবং কালাকাদের টেক্সচারটা আসতেও শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন কালাকাদের টেক্সচারটা পারফেক্টলি চলে আসবে। তো পাটিসাপটার স্টাফিংটা অর্থাৎ পুরটা এখন পারফেক্টলি রেডি। এবারে একটা প্লেটে এই কালাকাদের পুরটা তুলে নিন আর এটাকে একটু ঠান্ডা হতে দিন। অন্যদিকে মিশ্রণটাও এক ঘন্টা রেস্টিংয়ে রাখা হয়ে গেছে। সুজি আর ময়দা পারফেক্টলি মিশে গেছে। ব্যাটারটা বেশ স্মুথ লাগছে। চলুন বন্ধুরা, এবারে চলে যাওয়া যাক পরবর্তী স্টেপে। নিয়ে নিন একটা বড় ফ্রাই প্যান। আমরা এখানে ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করেছি, এতে পিঠেটা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এবারে সামান্য পরিমাণ ঘি দিয়ে ব্রাশ করে নিন আর এক হাতা পরিমাণ মিশ্রণটা ঢেলে দিন। সামান্য নেড়েচেড়ে মিশ্রণটাকে একটু ছড়িয়ে নিন। ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এবারে একটা চামচ দিয়ে কালাকাদের পুরটা সামান্য পরিমাণ নিয়ে নিন আর খুন্তি দিয়ে খুব সাবধানে এইভাবে ফোল্ড করে নিন। বানানো কিন্তু খুবই সোজা বন্ধুরা, শুধু মিশ্রণটা যখন আপনারা বানাবেন পরিমাণগুলো যাতে সঠিক থাকে সেদিকটা খেয়াল রাখবেন। দেখুন পাটিসাপটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। ঠিক একই প্রসেসে এক এক করে পাটিসাপটাগুলো বানিয়ে ফেলুন। নর্মালি পাটিসাপটা বানানোর জন্য কালাকাদের পুরটা আমরা মিষ্টির দোকান থেকে কিনে থাকি, যেটা বেশ কস্টলি। কিন্তু এখন আর মিষ্টির দোকান থেকে এই কালাকাদের পুর আপনাদের কেনার দরকার নেই। ঠিক যেভাবে যে প্রসেসে আমরা এই ভিডিওতে কালাকাদের পুরটা বানানো দেখিয়েছি সেটা ফলো করে বানাবেন, তাহলে এটার টেস্ট দোকানে কালাকাদ মিষ্টির থেকে হবে বহুগুণ ভালো। এটা আমার গ্যারেন্টি। আপনারা একবার বানিয়েই দেখুন না।
তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পাটিসাপটা পিঠে বানানো কতটা সোজা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই প্রসেস ফলো করে আপনারা বানিয়ে দেখুন, একটাও পাটিসাপটা ভাঙবে না বা একটাও পাটিসাপটা প্যানের সাথে লাগবে না, খেতেও হবে অসাধারণ। তো আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।